আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালোই আছেন। আজকে হচ্ছে ঈদের পর দিন, সকালবেলা দশটা বাজে, যদিও গ্রামের বাড়িতে আছি এখনো। এখানে সবাই আম পাড়তেছে, মেজু ভাই পলর পলর কথা বলতেছে।
হাটে লাগবো না তো, এমনি বেচে না, এমনি বেচে না, হ্যাঁ এমনি বেচে তো, হাটের দিনেই বেচে।
এই গাছে যে এক ব্যাগ আমি ভাবি তো নাই। দেখো এই তার একটা রাখো রাখো, এবং আমের মেগা মেগা সাইজ।
এই যে একটা
দাও দাও,
জাম কখনই জাম আনবার বলো।
কোথায়
এক
রায়ান? জামাই জানি ময়লা না পড়ে না, আমার হাতে ব্যথা করে কাটা।
দেখো বাইরে দেখো, আমি ভিডিও করি। বললি আসো, বললি
এই গাছের পর ওই একটা।
এই গাছ ভালো হয়েছে। ইয়ালি
তাই ব্যাগ নিয়ে আসো।
সাজাও, নিচে সাজাও।
এই সময় কিসের ঘুম? সকালে উঠে নাই?
সকালে উঠছে, সকালে উঠছে, খাইছে, পোলায়
এনাও
রাখো, সাজাও সাজাও।
নেও
এটা নামো,
ঢাইলা দেন ব্যাগের মধ্যে।
লম্বা তো।
ব্যাগ নিয়ে
ওর হাতে কষ বললে ঘা হয়ে যাব।
ওইটা পারতেন,
ব্যাগ দাও,
হ্যাঁ পারবো তো,
ওই গাছের না, ওইটা পারবেন।
সমুদ্র ব্যাগ ফাঁকা করো, এটা আমি ঢেলে দিব।
ওটা সাদা বাড়তে হয়েছে অবশ্য।
তাহলে তুই ইয়ে পলান উঠে যাবি,
আমি
বাইরে পড়লো সব,
যা। তা তুই ওই কাজ কর, আমি কাজ করতে থাকি। এটা আগে পারবো করতে বললি।
আমি খাই না।
একটা খাবো, সবাই খেতে, সবাই খেতে।
খাও খাও,
মিষ্টি খাইতে মতো একটা খাও,
ভালো
সবাই খাইতেছে।
না আমার ভালো লাগে না, আমি মায়ের মতো।
বুঝলা না তোর ভাই খায় না? লাগবে লাগবে।
জ্যানকে বলো, জ্যান বাবার মতো, জ্যান খায়।
ভাবে খাইবেন না এক পিস।
ওই আব্বাই খাইবো। আরে একটা বিয়ার সময় ভাই ভাই দে। বাইরে।
কেমনে না কেমনে কাটবো? আমি গরজর দিয়ে ফেলাই। হ্যাঁ
আচ্ছা যা, একটু খাসাটা দুইছিস ভালো করে।
হুম, আরো দেবো।
ওইটা মনে ওইটা মনে কর কি যেন জাদুর পাতিলা পাইছা, তাহলে কি চাবি?
আপু
মেহেদি নামিস না। পানি আনো মুন, পানি আনো। দেখি তোমার মাছটা।
মেয়ে ফুল মেয়ে পুরে। তার মানে কি জানো?
পানি আনো মুন।
ভালোর উপরে ভালো। যারা উঠে নিকো, যারা কো ওই যে
ডিম আছে বেটে।
ও কত বড় মাছ!
ওই সফের এ না বেটা,
মন তো কামে যাবে মোবাইল।
কত বড় মাছ!
সবাই দিয়ে দেব, এগুলি খেলাম না, একবেলা বেশি যে শোভা। আর ছোট ইয়ে হুমো পানি ধরো তো, ছোট যা আছে এই এই যে তেলাপিয়া সব ছেড়ে দাও। নল্লা
আর সামনে মাছ ছেড়ে দিবেন কি?
যা ছাড়ার ভাই আমি ছেড়ে দিছি।
কাকি
এটা বাস, ওটা বাস না, না সাদা হয়ে গেছে। কালা এলে বাস।
আমি বইছি তো এই জন্যই, কারণ কারো বেজার করা যাবে না। কাকি আর পাঁচটা পলিথিন দেন। একটা আমাদের ওমর ভাই, বড় ভাই,
জামাই,
ছোট ভাই, জামাই বলবি না, জামাই আমার জন্ম ভরে বলতে আমার ভিতরে খালি রাখ।
তাই না? আমি তো তারে খালি ভাই কয়ে রাখি।
হ্যাঁ ভাই, জামাই খেলে মনে হয়।
এটা কেমনে দেয় এত
মাছ কই কল মাছ কই?
মাছটা মজা।
না বড় তেলাপিয়াটা
ওই যে ওটা
ওটা ওটা তো দিলাম, ওটা দিছি, ওটার মধ্যে দিছি।
না, ল্যাংটা ফুলের ছবি দেন।